হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
Hey there.
Sujan গ্রাফিক্সের ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Subscribe to my channel. And also press this bell icon.
আবার একটু নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা প্রেসিডেন্ট শহীদ জিয়া রহমানের একটি জন্মবার্ষিকীর ব্যানার ডিজাইন নিয়ে হাজির হয়ে গেছি। আর এই পিএল ফাইলের পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক কমেন্ট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশটটা দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিকচার অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিটের ভিতরে কীভাবে জন্মবার্ষিকী ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। থেকে চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস, অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডট চলে যেতে হবে,
Hey there. Subscribe to my channel.
তারপর ওপেন পিএলপিতে চলে যাবেন,
And also press this bell icon.
তারপরে খুঁজে বের করবেন জিয়া রহমানের জানুয়ারি জিয়া রহমানের জন্মবার্ষিকীর ব্যানার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল আপনারা বিক্রয় করছে আমরা পিএলপি ফাইল হিসেবে আপনারা যে কোনো পিএলপি রাজনৈতিক ও বেরাজনৈতিক পিএল ফাইল বিক্রয় করছি, এখনই নাম্বারে যোগাযোগ করে অফার চলছে, কিনতে পারবেন। তারপর ব্যাকে চলে যাবেন, ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি ব্যানার ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে গেছে। গাইস, এখানে একটা ঠাকুরের ছবি রেখেছে এবং এখানে একটি নেতাকর্মীর ছবি রেখেছে, ছাত্র দল ও সভাপতি সেক্রেটারি, এবং এখানে নাম রেখেছে এবং আপনাদের পদ পদবি থাকলে এখানে দিয়ে দিতে পারবেন। এবং প্রত্যেকটা লেয়ারই আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের মন মতো এখানে কাস্টমাইজ করে নেবেন গাইস। ঠিক আছে, এখন সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে প্লাস আইকন চলে যেতে হবে,
Hey there. Subscribe to my channel.
তারপর গ্যালারিতে চলে যাবেন।
And also press this bell icon.
যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা এবং নিচের অংশ বিলার করা সেটা যদি আপনারা না জানেন, আমি একটা ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো গাইস, সেখান থেকে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং এই ছবির মতো নিচের অংশ বিলার করে কিভাবে। তারপর ওকেতে ক্লিক করে দেবো। এই কোনায় হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে দেবেন গাইস। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে চলে যাবে লেয়ারে। লেয়ারে চলে যাওয়ার পরে এই কোণে দেখছেন আটে ডট, এই ডটের উপরে আঙুল দিয়ে দেবে ছবিটি গাইস নিচে নিয়ে আনবেন, আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস হয়ে গেল। নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে একইভাবে আবারও লেয়ারে যেতে হবে, যার পরে অবশ্যই লকটা সাইন আপ ব্যানার ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাবিব লিখে দিলাম।
Hey there.
Subscribe to my channel.
colour change করলে আপনারা চলে যাবেন এই আইকনে, তারপর এখানে কালারে যাবেন।
And also press this bell icon.
কালারে গিয়ে আপনাদের মন মতো আপনারা এখানে কালারটি দিতে পারবেন। এখন সবকিছু যদি আপনাদের মন মতো লেখা সবকিছু কমপ্লিট থেকে থাকে, আর এইভাবে ছবি চেঞ্জ করে দেবেন এবং এইভাবে লেখা চেঞ্জ করে দেবেন। তো কমপ্লিট হয়ে গেলে এখন ডিজাইনটি সেভ করবো। তো সেভ করার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপর গাইস এই ফাংশন আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটা দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পেল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক কমেন্ট করে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার স্ক্রিনশটটা দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইল আপনারা যারা রাখার জন্য আমাদের বিক্রয় চলছে যে কোনো রাজনৈতিক ও বেরাজনৈতিক design PLP হিসাবে, এবং যে ভাইরা design Customise করতে পারেন না, রাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।